যতদূর চোখ যায় সবুজের হাতছানি। মাছের ঘেরের আইলে বিশেষ পদ্ধতিতে বাঁশ ও জাল দিয়ে ঝুলন্ত মাচা তৈরি করা হয়েছে। তারপর করলার আবাদ করে বাড়ন্ত গাছ মাচার ওপর ছড়িয়ে দেওয়া হয়েছে। ঘেরের আইলের ওপর নির্মিত সারি সারি মাচায় ঝুলছে করলা। একসময় ভ্যান রিকশার গ্যারেজ ছিল ঝালকাঠির নলছিটি উপজেলার কুলকাঠি ইউনিয়নের বিকপাশা গ্রামের মজিবরের। গ্যারেজের আয়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছিলেন মজিবর। পরে তার এলাকার উপকৃষি অফিসারের পরামর্শে নিজের ও অন্যের কিছু জমি লিজ নিয়ে মাছের ঘের করে মাছ চাষ করেন মজিবর।
এসএসিপি প্রকল্পের আওতায় আমরা নলছিটি উপজেলার কুলকাঠি ইউনিয়নের কৃষক মুজিবুর রহমানকে একটি পঞ্চাশ শতাংশের প্রদর্শনী দিয়েছিলাম। সে অত্যন্ত সাফল্যের সহিত প্রদর্শনীটি সম্পন্ন করেছে। তার করলার উৎপাদন অনেক হয়েছে। পঞ্চাশ শতাংশের বাইরেও সে নিজে থেকে প্রায় দুই একর জায়গায় করলা চাষ করেছে এবং এখন তিনি এই অঞ্চলের জন্য একটা দৃষ্টান্ত। তাকে দেখে অনেক কৃষকই উৎসাহিত হচ্ছে।
মাছের সেই ঘেরি মাচা পদ্ধতি নির্মাণ করে কৃষি অফিসের সহযোগিতায় হাইব্রিড করলা চাষ করা শুরু করে। এরপর আর পিছে ফিরে তাকাতে হয়নি তাকে। এখন তার উৎপাদিত করলা বিক্রির মাধ্যমে প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকা আয় করছেন অল্প পুঁজির মাধ্যমে।
যে করলা লিমে হাইব্রিড জাত, এটা কৃষি অফিস থেকে এসিসি প্রকল্পের মাধ্যমে এই করলা প্রদর্শনীটা আমাকে দিয়েছে পঞ্চাশ শতাংশ জমি, এবং এই করলা প্রদর্শনী আমি করলা করিয়া চাষ করিয়া ভালো লাভবান হয়েছি এবং আগামী সামনে আরো বেশি করে করার আশা আছে।
উৎপাদিত করলা চার থেকে পাঁচ পিচি কেজি হচ্ছে। লিনা জাতের এই হাইব্রিড জাতের করলা চাষে বেশ লাভবান হচ্ছেন তিনি। গড়ে প্রতিদিন পঁচিশ থেকে ত্রিশ কেজি করলা বিক্রি করে তিনি পনেরো থেকে দুই হাজার টাকা আয় করতে পারেন।
করলা চাষ করে সে বহুত লাভবান হয়েছে। প্রতিদিন এখান থেকে প্রায় পঁচিশ কেজি তিরিশ কেজি করলা বিক্রি করা হয়।
অল্প খরচে এই প্রকল্পে ভালো লাভবান দেখে আশপাশের অনেক কৃষকই করলা চাষে আগ্রহ দেখাচ্ছে।
এই ঘেরে আসি তার এই প্রদর্শনী দেখতে এবং আমার দেখে খুব ভালো লাগে। আসলে দেখে আমি আশ্চর্য, তার কোনো প্রশিক্ষণ নাই, কিছু নাই, তো সুন্দর ফসল ফলাইতে পারবে এটা আমরা ভাবতেও পারি নাই। তার এই ফসল ফলানো দেখে আমার নিজের ভিতরে একটা আগ্রহ জাগছে যে যদি ভবিষ্যতে কখনো আমার সুযোগ হয় তা এই ধরনের প্রদর্শনী বা এই ধরনের চাষাবাদ আমিও করাবো।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।